বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ- স্বামী লোকেশ্বরানন্দ। শ্রীরামকৃষ্ণের বৈশিষ্ট্যটা কী? সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি সব কিছুকে দার্শনিক ভিত্তিতে দাঁড় করিয়েছেন। আমরা দর্শন বলে একটা কথা জানি, ইংরেজিতে যাকে ফিলোসফি বলে। আমি এই দার্শনিক শব্দটা ব্যবহার করছি, কিন্তু সেই অর্থে নয়, যা কিনা প্রত্যক্ষ অনুভূতি তাকেই বলি আমরা দর্শন। ঋষি বলি তাকে যার দর্শন হয়েছে, যিনি দ্রষ্টা, অর্থাৎ যিনি সাক্ষাৎ অনুভূতি লাভ করেছেন। আমাদের শাস্ত্রে বলে, যতক্ষণ না অপরোক্ষানুভূতি হচ্ছে, সাক্ষাৎ অনুভূতি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জ্ঞান হবে না। সমস্ত হিন্দু শাস্ত্রে এই প্রত্যক্ষ অনুভূতির ওপরে জোর দেওয়া হয়েছে। যেমন শ্রীরামকৃষ্ণ বলেছেন, কাশী সম্বন্ধে কত বই পড়লাম, মানচিত্র দেখলাম, তবুও কাশী সম্বন্ধে ঠিক ধারণা হলো না। কাশী যখন নিজে দেখব, সেখানে গঙ্গার ঘাটে বেড়াবো, রাস্তায় বেড়াবো, মন্দিরে যাব, সাধু সন্ন্যাসী দেখব, তখন কাশী সম্বন্ধে আমার একটা সুস্পষ্ট ধারণা হবে, প্রত্যক্ষ অনুভূতি হবে। ঈশ্বর সম্বন্ধে এই প্রত্যক্ষ অনুভূতি, এটাই ধর্মের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণের এই প্রত্যক্ষ অনুভূতি হয়েছিল। তিনি নিজে বলতেন, আমি 16 টাং করেছি, অর্থাৎ ধর্মজগতে যত রকমের সাধনার কথা আছে তিনি সব করেছেন। খুব বিনয় করে বলছেন, আমাকে সব একটু আধটু করে দেখতে হয়েছে, কিন্তু আমরা যা ইতিহাস পাই একটু আধটু নয়, পুরোপুরিই করেছেন, যা নাকি আর কেউ কখনো করেননি, যার তুলনা আমরা ধর্মের ইতিহাসে পাই না, এদেশে নয়, কোনো দেশে নয়। সব কিছু তিনি যে শুধু অল্প বিস্তর সাধনা করেছেন তা নয়, তিনি অনুভব করেছেন, দর্শন করেছেন। সেজন্য বলছি, দার্শনিক ভিত্তিতে তিনি সব কিছুকে দাঁড় করিয়েছেন। যদি ধর্মের কথাগুলি শুধু কথাই হতো, যা বইতে পড়ি আমরা, শুনতে ভালো লাগে, কিন্তু সেসব কারো অনুভূতির বস্তু নয়, তাহলে সেগুলোর কোনো মূল্য থাকতো না আমাদের কাছে। শ্রীরামকৃষ্ণ দেখালেন যে ধর্ম অনুভব করা যায় এবং করে দেখাচ্ছেন। সবাইকে বলছেন, আমি এরকম দেখেছি, তুমিও দেখতে পারো যদি তুমি এই এই করো। শ্রীরামকৃষ্ণের বৈশিষ্ট্য হচ্ছে যে তিনি যেন একটা প্রকাণ্ড প্রদর্শনী। ধরা যাক বিজ্ঞানের একটা প্রদর্শনীতে আমি গেছি, বিজ্ঞানে কী কী সম্ভব সব সামনে সাজানো রয়েছে। আমি হয়তো বিজ্ঞানের ছাত্র নই, বিজ্ঞানের তত্ত্বও আমি কিছু বুঝি না, কিন্তু তার একটা বাস্তব রূপ যখন আমি প্রদর্শনীর মধ্যে দেখি, তখন একটা ধারণা হয়, বিজ্ঞান এসব সম্ভব করতে পেরেছে। শ্রীরামকৃষ্ণ তেমনই একটা প্রদর্শনী, তার সমস্ত জীবনটা একটা প্রদর্শনী। কেউ কেউ বলেন তিনি একটা ল্যাবরেটরি, একটা গবেষণাগার। বিজ্ঞানী গবেষণা করে নিজের তৃপ্তির জন্য এবং লোক কল্যাণের জন্য। শ্রীরামকৃষ্ণকেও দেখতে পাই তিনি নিরন্তর গবেষণা করে চলেছেন। ধর্মজগতে যত সত্য রয়েছে সব সত্যকে উদ্ঘাটিত করতে হবে এই যুগের জন্য। এই যুগ বড় কঠিন যুগ। এ যুগের মানুষ অত্যন্ত সন্দিগ্ধ চিত্ত, সব কিছুই তারা সন্দেহের চোখে দেখে। তাই তার এই গবেষণা। শ্রীরামকৃষ্ণ এই যুগধর্মটা যেন বুঝতে পেরেছিলেন। আমরা তাকে যুগগুরু বলি। এই জন্যেই তিনি যুগগুরু, যে এই যুগের যা প্রয়োজন তিনিই সবচেয়ে বেশি করে বুঝেছিলেন। সেজন্য তার যত কিছু উপলব্ধি সব যেন তিনি একটা প্রদর্শনীতে সাজিয়ে রেখেছেন। যার যেটাতে রুচি, যার যেটা ভালো লাগে সেই জিনিসটা সে বেছে নিক, যাচাই করে নিক। জয় শ্রীরামকৃষ্ণ।